আসসালামু আলাইকুম। HSC 2025 batch, সবারই এখন একটাই টেনশন, আমাদের পরীক্ষা আগায় নিয়ে আসছে, আমরা এখন কি করব, আমাদের কত ঘন্টা করে পড়া উচিত, কত ঘন্টা পড়লে চান্স পাওয়া যাবে, এই ধরনের কথাবার্তা। আসলে কত ঘন্টা পড়লে চান্স পাওয়া যাবে এইটার উত্তর স্বয়ং আল্লাহ তাআলা ছাড়া কেউ দিতে পারবে না। কেউ 1 ঘন্টা পড়েও চান্স পায়, কেউ 10 ঘন্টা পড়ে চান্স পাবে না। এটাই তো বাস্তবতা, তাই না? এইটা ডিপেন্ড করে কি? ডিপেন্ড করে হচ্ছে তোমার ব্রেনের উপরে, তুমি কতটুকু ব্রেনই, তোমার কতটুকু মনে থাকার অ্যাবিলিটি আছে। কারোর একবার পড়লে মনে থাকে, কারোর মুখস্থ বিদ্যা ভালো, একবার পড়লে মনে থাকে, কারোর ম্যাথমেটিক্যাল ব্রেন, সে ম্যাথ ভালো বোঝে কিন্তু 10 বার পড়লেও মনে থাকে না। সুতরাং কত ঘন্টা পড়বো এইটা আসলে ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে আমরা টাইমটাকে কিভাবে ভালোভাবে ইউজ করতে পারি, ইফেক্টিভ ওয়েতে ইউজ করতে পারি, সেটা হচ্ছে ব্যাপার। এখন দেখো যে এই যে কত ঘন্টা করে পড়বো, একটা প্রথম যে পয়েন্ট আমার এখানে লেখা আছে যে ইফেক্টিভ স্টাডি টাইম বনাম সিটিং টাইম। এইটা আসলে কি? ইফেক্টিভ স্টাডি টাইম বনাম সিটিং টাইম। এখন দেখো, আমরা বেশিরভাগ সময় বাবা মাকে দেখানোর জন্য বা এরকম একটা অভ্যাসে পরিণত করে ফেলছি যে বই নিয়ে বসে থাকি, বই নিয়ে আমরা বসে থাকি, সিটিং টাইম, বই নিয়ে বসে আছি। এখন এই যে বই নিয়ে বসে আমি নানান চলে গেছি কক্সবাজার, চলে গেছি বান্দরবন, আবার কেউ কেউ নেপালে চলে গেছি, কেউ মালদ্বীপ চলে গেছি, ওইখানে কি হচ্ছে, এই যে সিরিয়ায় আঘাত করতেছে, এইখানে কি হচ্ছে, ফিলিস্তিনে কি হচ্ছে, মানে নানান রকম কথাবার্তা মাথার মধ্যে চলে আসতেছে। তারপর আমি আজকে সকালে গেলাম, সকালে কোচিংয়ে গেলাম, কোচিংয়ে যেই বেঞ্চে বসছিলাম ওই পাশে একটা মেয়ে বসা ছিল, গোলাপি ড্রেস পরা, ওই পাশে একটা ছেলে বসা ছিল, সেই ছেলেটা দেখতে সুন্দর, হ্যান্ডসাম, আমাদের স্যার এইভাবে পড়াইছে, স্যারটা দেখতে সুন্দর, স্যার কি ড্রেস আপ পরছে, এই সব নিয়ে আমার সন্ধ্যার থেকে টাইম শেষ। এটাকে কি কোনো পড়া বলে? এখন যদি তুমি বলো আমি তো আসলে 10 ঘন্টা করে পড়ি, হ্যাঁ আমি 10 ঘন্টা করে পড়া বলে না, এইটাকে বলা হয় 10 ঘন্টা আমি পড়ার টেবিলে বসে থাকি। পড়ার তুমি পড়ো কতটুকু, তুমি নিজের কাছে নিজেই প্রশ্ন করে দেখো যে তুমি আসলে পড়ো কতটুকু আর মানে টেবিলে বসে থাকো কতক্ষণ। এই কাজটা করো না, যেহেতু টাইম কম, তুমি টেবিলে বসায় সিটিং টাইমটাকে কমাও। টেবিলে বসলে তুমি পড়ো, তুমি ঘুরে বেড়াও সমস্যা নেই, কিন্তু টেবিলে যতক্ষণ তুমি পড়বা বসবা ততক্ষণ দুনিয়ার কিছু না, উল্টায় যাক, ভূমিকম্প হয়ে গেছে, আমি যেটা পড়তেছি আমি সেটা পড়তেই থাকবো। এইরকম ইফেক্টিভ ওয়েতে যদি তুমি পড়তে পারো তাহলে তোমার সামনে 2 মাস কেন, আগামী 1 মাস পরে পরীক্ষা হলো তোমার কোনো সমস্যা নাই। তুমি বসে লোকজনকে দেখায়ও না, সে দেখানোর টাইমটা আমার এখন আর নাই। এটা ছোটবেলায় একজন বাবা মাকে দেখাইছি, ভালো কথা। এখন হচ্ছে জীবন মরণের সন্ধিক্ষণে আমরা আছি, চান্স পাবো কি পাবো না। এই সময় আসলে লোকজনদেরকে পড়া দেখানোর কথা আমার না, আমার যতটুকু প্রয়োজন, আমার ডেইলি যেটা রুটিন করছি আমি সেটা অনুযায়ী আমি পড়বো, যা যা পড়ছি সেগুলো রিভাইজ দেবো, যতটুকু টাইম লাগে আমি ততটুকুই পড়বো।
2 নম্বর পয়েন্টটা হচ্ছে যে পোমোডোরো বা ব্লক স্টাডি মেথড। পোমোডোরো সম্পর্কে তোমরা কম বেশি সবাই জানো যে আসলে আমাদের ব্রেন টানা কাজ করে না, টানা কখনো কাজ করে না। এই কাজটা আমরা সবাই করি, যারা সিরিয়াস স্টুডেন্ট, বিশেষ করে সিরিয়াস স্টুডেন্ট যারা টানা সন্ধ্যার সময় বসছি, একবার রাত 10টায় উঠছি, এই কাজটা তোমরা করো না। এইটা করলে আসলে আমাদের ব্রেন চাপ নিতে পারবে না। তুমি 45 মিনিট থেকে 1 ঘন্টা পড়ে 5 মিনিটের একটা ব্রেক নাও, অবশ্যই এই কাজটা করবা। 45 মিনিট থেকে 1 ঘন্টা পড়ার পরে তুমি অবশ্যই 5 মিনিটের একটা ছোট্ট একটা ব্রেক নাও। এখন ছোট্ট একটা ব্রেক নিতে যেয়ে যদি আমি এখন ফেসবুকে রিলস দেখা শুরু করি, ব্যাস আমার 2 ঘন্টা শেষ। এরকম কাজ করলে কিন্তু হবে না। আমি যদি এখন স্ন্যাপে যে ছবি তুলে শুরু করে সবাইকে পাঠানো শুরু করি, আমার টাইম শেষ। না, এরকম হবে না। 5 মিনিট তুমি হাঁটাহাঁটি করো, লাগলে ছোট্ট একটা গান শোনো, তোমার প্রিয় একটা গান শোনো বা সফট একটা মিউজিক শোনো, আবার পড়তে বসো। দেখো তুমি আগের থেকে আরো দ্বিগুণ স্পিডে পড়তে পারবা, যা পড়তেছো তা মনে থাকবে। কখনোই টানা 3-4 ঘন্টা পড়া ইফেক্টিভ কোনো সলিউশন না। টানা 3-4 ঘন্টা পড়লে আমাদের কোনো কিছু মাথায় থাকবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবা। 3 নম্বরটা একটু খেয়াল করো যে আমরা যতটুকুই পড়ি, তুমি 1 ঘন্টা, আমি আগেই বলছি, আমি বলবো না যে তোমাকে 8 ঘন্টা পড়তে হবে, তোমাকে 10 ঘন্টা পড়তে হবে, তুমি যেই ঘন্টা পড়ো, এই জন্য এখানে আমি পার্সেন্টেজ লিখে নিয়ে আসছি। এই যে টাইম পড়বা তার 40% হচ্ছে তুমি প্রথমে নতুন জিনিস পড়বা, মাস্ট রিড টপিক, নতুন কিছু শিখলে, নতুন কিছু পড়লে। 30% সময়, বাকি 30% সময় মিডিয়াম প্রায়োরিটি। সব সময় বলছি যে question bank analysis, question bank analysis, তুমি দেখবা যে সব থেকে বেশি যে প্রশ্নগুলো আসে সেটা আমি 40% টাইম দেবো। মিডিয়াম, কিছু কিছু ফিজিক্সের কথাই যদি বলি, কিছু কিছু জায়গা আছে না যেগুলো আমি জানি আমাদের কোনোদিনও অঙ্ক আসবে না, কারণ সেগুলো করতে ক্যালকুলেটর লাগে। এখন ক্যালকুলেটর লাগে মানে যে আমি সেগুলো বাদ দিয়ে দেবো তা না, সেগুলো সূত্র দেখবো। এইগুলো হচ্ছে আমাদের কি মিডিয়াম প্রায়োরিটি। 20% সময়, এইটা কিন্তু স্পেশালি আমাদেরকে একটু মনে রাখতে হবে। এই কাজটা আমরা কেউ করি না, আমরা টানা পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি কিন্তু রিভিশন দিচ্ছি না। সো স্যাড, একদম একদম ভুল, খুবই খারাপ হবে কিন্তু। তুমি যেটা আজকে পড়তেছো সেটা কালকে অবশ্যই রিভাইজ দিতে হবে, যেটা তুমি এক সপ্তাহ আগে পড়ছো সেটা এখন রিভাইজ দিতে হবে। তোমার বেশি অ্যামাউন্ট পড়ার দরকার নেই, কিন্তু যা যা পড়ছো তুমি রিভাইজ দাও, তুমি রিভাইজ দাও, রিভাইজ দাও, রিভাইজ দাও, তুমি নোট করো, রিভাইজ দাও। না হলে পরীক্ষার হলে যে তোমার প্রশ্ন কমন পড়বে, উত্তর সব ভাষা ভাষা মনে পড়বে যে আমি এটা পড়ছিলাম কিন্তু কি এক্সাক্ট উত্তর হবে, আমি এই অঙ্কটা পারি কিন্তু সূত্র এরপরে যে কি করতে হবে আমি ভুলে গেছি। সুতরাং রিভাইজ মাস্ট, তুমি যত বেশি রিভাইজ দিবা তত বিষয়গুলো তোমার মাথায় থাকবে। প্রবলেম সলভিং, প্রবলেম সলভিং এবং রিভিশন। প্রবলেম সলভিং যেটা, যে তুমি অবশ্যই অবশ্যই পড়ে যাচ্ছি, আমি একটা অধ্যায় পড়লাম কিন্তু আমি কোনো কোশ্চেন সলভ করলাম না, আমি জানলামই না এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসছে, তাহলে তো হবে না। তোমাকে যেই অধ্যায় তুমি যেই টপিক পড়বা তোমাকে জানতে হবে এখান থেকে কি কি প্রশ্ন আসে, সেই প্রবলেমগুলো অবশ্যই সলভ করা শিখতে হবে। লাস্টে একটা পয়েন্ট আছে যে 10% সময় রেস্ট, যেটা বলছিলাম অলরেডি যে প্রতিটা ঘন্টায় আমি অবশ্যই 5 মিনিট বা 10 মিনিট করে একটা করে ব্রেক দেবো। প্রতি ঘন্টায় 1 মিনিট 5 মিনিট করে ব্রেক দিলে আমার পড়াশোনার ক্ষতি হবে না, বরং পরবর্তীতে যেই পড়াগুলো পড়বো আমার আরও স্পিড বাড়বে, মনে থাকবে বেশি। 4 নম্বর, ঘুম ও বিশ্রাম।
পরীক্ষা আগায় নিয়ে আসছে, আমি এখন 17-18 ঘন্টা করে পড়বো, না, এটা একদম অ্যাবসলিউটলি রং। তোমাকে অবশ্যই 6 থেকে 8 ঘন্টা, 8 ঘন্টা না হলেও 6 ঘন্টা ফ্রেশ একটা ঘুম দিতেই হবে। তোমাকে সুস্থ থাকতে হবে। তুমি অসুস্থ হয়ে 7 দিন বিছানায়, কি লাভ কি? 2 মাসের মধ্যে 7 দিন চলে গেল বিছানায়, আমার অসুস্থ, না আমরা তো পড়তে পারবো না। তোমাকে শরীরটাও মেনটেন করতে হবে। শরীর মেনটেন করতে গেলে তোমাকে অবশ্যই একটা প্রপার একটা রুটিনে ঘুমাতে হবে। বিশেষ করে রাতের বেলায় যদি তুমি পারো অবশ্যই 6 থেকে 8 ঘন্টা তুমি ঘুমাবা, বাদ বাকি সকল টাইমে পড়ো, রেস্ট দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমার আর সমস্যা হবে না। তাহলে এই নিয়মগুলো যদি তুমি ফলো করো, আশা করি যে তোমাদের সামনে যে ভর্তি পরীক্ষাগুলো আছে তোমরা একটা ইফেক্টিভ সলিউশন পাইছো এবং তোমরা ভালো করতে পারবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।